একটা আমার সামনে আছে, দাঁড়াও, এই যে একটা আমার সামনে আছে, ডাউন করে দিছি, আর আটটা পেছনে আছে। এই ভাই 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 মানে দুইজনা দুই দিকতে মারা দিয়েছে ভাই, প্লিজ ভাই এরা ম্যাচটা জিতাও ভাই। আরে ইয়ার ভাই তুমি শুধু একা আছো নাকি? এ ভাই তুমি শুধু একা আছো ভাই, আমাদের রাউন্ড কেটে যেতে হবে ভাই। রাউন্ড যেতে হতে আমার তো প্র্যাঙ্ক ভিডিও হবে না ভাই, প্র্যাঙ্ক ভিডিও না হলে আমার ভিডিও তো এখানে শেষ ভাই। ভাই প্লিজ ভাই জিতাও ভাই, জিতাও ভাই, ভাই মারো ভাই মারো। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছেন। গাইস আমিও কিন্তু আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছি। গাইস আমরা কিন্তু আজকে নিয়েছি TUNG TUNG SAHUR এই বান্ডিলটা। আর এই বান্ডিলটা কিন্তু ফ্রিতে দিতেছে, এই বান্ডিল কিন্তু তোমরা নিতে পারবা শেষ কিংবা বিয়া তোমাদের ফ্রেন্ড লিস্টে প্লেয়ারের সাথে চারটি ম্যাচ খেলে তাহলে কিন্তু তোমরা একেবারে ফ্রিতে পেয়ে যাবে এই বান্ডিলটা। আমি প্রথম প্রথম বিশ্বাসই করতে পারছি না ভাই, এত সহজে একটা ফ্রিতে এত সুন্দর একটা বান্ডিল দিতেছে ভাই, দেখতে কিন্তু একেবারে ফানি স্টাইলের একটা বান্ডিল। ওয়েট ওয়েট গাইস, আবার দেখি তো এদিকে ওদিকে, ওরে ভাই কিরে ভাই, এদিকে ওদিকে তাকানোর পর চোখের পলক ফেলছে ভাই। ও ভাই সাব, মানে কি যা বল ভাই, জীবনে প্রথম একটা বান্ডিল দেখলাম গেনা free fire দিল, চোখের পলক ফেলা বান্ডিল ভাই, সেরা সেরা তো বান্ডিল, অনেক জোস ভাই, ভাই বান্ডিল অনেক জোস ভাই। দেখো এদিকে ওদিকে তাকানোর পর চোখের পলক ফেলে ভাই, ভাই জীবনে প্রথম ভাই চোখের পলক ফেলা বান্ডিল দেখলাম ভাই, আমি অবাক ভাই। ভাই গেনা free fire অনেক একটা সুন্দর একটা বান্ডিল দিছে ভাই, গেনা ফ্রি ফায়ারের প্রশংসা না করলে না ভাই, গেনা free fire অনেক সুন্দর একটা বান্ডিল দিছে, এরকম বান্ডিল আর জীবনে কোনোদিন দেয় নাই। গেনা দালালি করা একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না এই ভাই, কি সুন্দর একটা বান্ডিল ভাই। চলো এটা নিয়ে আজকে আমরা খেলতে চলেছি। আজকে আমরা এই এই TUNG TUNG SAHUR বান্ডিল নিয়ে, সাহার না কি জানা কয় আমার মনে নাই, এই এই বান্ডিল নিয়ে আজকে আমরা খেলতে চলেছি সিএস র্যাঙ্ক। আর সিএস র্যাঙ্কে আমরা করতে চলেছি, কি করতে চলেছি? ও সিএস র্যাঙ্কে আমরা আজকে করতে চলেছি হলো noob prank. আর noob prank কিন্তু আজকে আমরা করবো সিএস র্যাঙ্কে। আমরা চারজনে দাঁড়িয়ে তিন রাউন্ড দিয়ে দেবো, তিন রাউন্ড দেওয়ার পর আমরা তারপরে কি করতে পারি তারপর দেখবো। চলো গাইস noob prank শুরু করা যাক। গাইস চারজনের বান্ডিলটা নিয়ে দাঁড়িয়ে আছে ভাই, কি সুন্দর লাগতেছে দেখো ভাই, TUNG TUNG SAHUR-এর বান্ডিলটা নিয়ে ভাই অনেক বেশি জুস্ত। আরে ভাই জুলুম কেন আমার উপর ভাই? এই ভাই কি রে ভাই, ভাই ফার্স্টে আমাকে মারতে হলো ভাই, চান্দুরা তো তোর সাহস কত হলো ভাই, প্রথমে আমাকে মেরে দিল, কোনো সমস্যা নাই গা। প্রথমে ভাই মাইট মুডটা আমাকে দিতে হলো ভাই, কি মাইটটা দিল রে। গাইস আমরা কিন্তু প্রথম রাউন্ড দিয়ে দিছি, এইভাবে কিন্তু আমরা তিনটে রাউন্ড দিয়ে দেবো। চান্দুরা ইমোট মারো রে ভাই। গাইস আমরা কিন্তু আবারও দাঁড়িয়ে পড়েছি লাইন ধরে, আর ইমোট মারতে আসি মারতে আসি, চান্দুরা আসে না কেন রে ভাই, কি রে ভাই আসে না কেন? এখনই চলে আসবে, কোনো সমস্যা নাই। এই এই ভাই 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 আবার আমাকে আমার উপর জুলুম ভাই, ভাই এটা মানতে হলো না ভাই, মানে দুইবার দুইবারই আমার উপর জুলুম ভাই। প্রথমে কিন্তু দুই মানে দুইবারই আমাকে আগে মারতে হলো ভাই, মানে কি আমরা এখন চারজন লাইনে দাঁড়িয়ে আছে, চারজন লাইনের ভিতরে আমাকে সবার আগে মারতে হচ্ছে, মানে ওটা চান্দুরা শুধু আমাকে ছাড়া কারো দেখতেছে না, কোনো সমস্যা নাই। জুলুম করতে রহো করতে রহো, এককালে তো দেখতা হু এই যে আয়া পড়ছে জুলুম করতে। দেখি তো ভাই এবারটা কারো মাত্রা নাকি, এবারে গায়ে গুলি মারি দেখি একটা যদি মোর, এটা কোনো সমস্যা নাই। এবারটা জুলুম তোদের শেষ, এবারটা আমাদের জুলুম শুরু, এবারটা আমরা তোদের এমন জুলুম করবো, জুলুম নিতে নিতে তোরা তোদের কিছুই হইব না।
গাইস অলরেডি কিন্তু ওদেরকে ওদেরকে আমরা তিন রাউন্ড দিয়ে দিয়েছি। এবারে কিন্তু আমরা কিন্তু খেলবো খেলাই যে গান মান কিনে নিলাম। আরে বন্ধু আমার সাথে তাই তোদের এদেরকে মাইরা কি বলে মনে করে জুলুম, আদের কত প্রকারের জুলুম করছে ভাই, খুব সব কথা মনে রাখছি। সামনে যেটা রে পাবো একেবারে মনে করছে কেমি পটি যাতা দিয়ে আইটাই চলে এসে রে চলেছে। এখন কি করতাম, কিছু করা লাগবে না বুঝছো। আমাদের টিমের কিন্তু এদিকে মারা দিয়েছে দেখতে পাচ্ছ। আরে আর কোথায় আটটা নেমে আছে ভাই, পলায় টলায় কোথায়? এ ভাই সামনে ভাই, কত বড় সাহস ভাই, আমার টিমমেটকে হাত দিছে, তার কত বড় সাহস। আমার টিমমেটকে হাত দিছে তাই না, একেবারে বাঘে মোবাইল লাগ দেখেন কিছু হয় না, আমার একদম বাঘের মতন যায়, একদম বিলের মতন একটা খামু মানে খাইতাম না দিতাম, এই যে দিয়া দিছে, একদম কত বড় সাহস। আমার টিমমেটকে হাত দিছিল, একদম মায়ের একদম লুট সব কিছু করে নিয়েছে, মানে সাহস কত বড়। হ্যাঁ আরে বান্ডিলটা দেখে ভাই মানে কি যে বলবো, বান্ডিলটা দেখে কিন্তু আমার অনেকটা হাসি লাগছে ভাই। বান্ডিলটা কিন্তু খেলা যাচ্ছে না, কেমন ভারী ভারী লাগতেছে বান্ডিল নিয়ে খেলতেছে। আর এখানে মনে করছো ওই আমাদের টিমমেট ডাউন হয়ে গেছে, এখন কি করবো জানো, এখন আমি সুন্দর রিভাইভটা দিয়ে দেবো, কারণ রিভাইভ দিলে তো টিমমেট একটু বাড়ে, আর বাড়লে তো মনে করছো গেম পেলে ভালো হয়। আর সামনে একটা রাশ দিলে মনে করছো মাইরে দেবো আমি, কারণ শক্তিশালী প্লেয়ার আমি মারতে দিতে এ ভাই আমি শক্তিশালী প্লেয়ার না, হাইটা গেলাম কেন ভাই? কি রে ভাই এ একা আছে কেন ভাই? এ ভাই হ্যালো ভাই, ভাই তুমি একা আছো ভাই, ভাই প্লিজ ভাই, ভাই ভাই জিতাও ভাই, ম্যাচটা জিতাও না রে ভাই, ভাই তুমি একা আছো ভাই, তুমি এবারে মরে গেলাম নুব প্র্যাঙ্কটা এখানে এসে ভাই, ভাই প্লিজ ভাই জিতাও ভাই, ভাই ভাই ব্যাকে ঢুকে আছে, মারো মারো ভাই, আমি জানি ভাই তুমি পারবা, তোমার পরে একশো পার্সেন্ট ভরসা আমার আছে। মানে ওর উপর ভরসা করে আমার উচিত না, ভরসা করে। আর মনে করো যে এখানে আমার যে কিছু মানে ভুলবশত, কিছু ভুলবশত আমরা এখানে হাইরে যাই, হাইরে যাওয়ার পরে কি আর কমু ভাই, কিছু কর নাই। হাইরে যাওয়ার পরে এখানে আমরা সরাসরি একদম লবিতে চলে আসি ভাই। আজকের ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্টে জানাবে। আজকের ভিডিওটা আমি জানি অনেক বেশি তোমাদের কাছে জোস লাগছে। আর এই ক্যারেক্টার ভাই মানে এই বান্ডিলটা কিন্তু আমার কাছে অনেক অনেক বেশি জোস লাগছে, মানে কি বলবো ভাই, মানে জোস লাগছে বলতে কি মনে করো যে ফ্রিতে দিছে এবং কি ফানি স্টাইলের একটা বান্ডিল, সেই হিসাবে জোস লাগছে, তাছাড়া অন্য হিসাবে নাই নাই নাই, আমার কাছে অতটা জোস লাগে নাই। সো গাইস আজকের এই পর্যন্ত ভিডিও, ভিডিও যদি ভালো লেগে থাকে এবং লাইক কমেন্ট শেয়ার যত সাবস্ক্রাইব মাসক্রাইব যা আছে সব কিছু করে দাও। তো অতি তাড়াতাড়ি আমাদেরকে এক এক হাজার সাবস্ক্রাইব পূরণ করতে হবে, সবাই সাবস্ক্রাইব মেরে দাও। আর এই বান্ডিলটা কেমন লাগছে তোমাদের মতামত কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে বলে যেতে পারো। আর পরবর্তী ভিডিওটা ধামাকা আকারে হতে চলেছে, সবাই দেখ দেখবা ঠিক আছে। আমাকে ধামাকা রূপে একদম ভয়ঙ্কর রূপে is back হইতেছি, সবাই দেখো। সো গাইস আজকের মতো ভিডিও, ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব মেরে দাও। আরে ভাই তোমাদেরকে কয়বার ভালো লাগে, এত এত অলসতা করছো কেন ভাই? কতবার বলছে লাইক সাবস্ক্রাইব লাইক সাবস্ক্রাইব মেরে দাও, তাদের মেরে দাও, অত অলসতা অলসতা করি না, তাদের লাইক সাবস্ক্রাইব মেরে দাও। সো গাইস আজকের মতো ভিডিও, ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব আবার মেরে দাও ভাই, আবার বলতেছে লাইক সাবস্ক্রাইব মেরে দাও। আল্লাহ হাফেজ। কিরে ভাই তোমরা এখন যাও না কেন? হ্যাঁ আমার কি বেশি ভালোবাসি বলেছো নাকি ফেলছো? এখন যাও না কেন? যাও বেটা, আর ভালোবাসলে পরের ভিডিওতে এসো, পরের ভিডিওতে ভালোবাসো, একদম ফানি ভিডিও যদি দেখতে থাকো, মানে দেখতে তোমরা পছন্দ করো, খালি এই ভিডিওতে আসবা। আর তোমরা এখন আমার ইউটিউব আইডি স্ক্রিনশট মেরে দাও। আর এই বেটা স্ক্রিনশট না মারলে কি তোমার আমার নাম কি মনে থাকবে? আর সব ভিডিও মিস করবে না, তাদের স্ক্রিনশট মেরে নাও, আর এসব ভিডিও মিস করা যাবে না। পরে পরে ভিডিওতে চলে আসো। আল্লাহ হাফেজ।